বন্ধুরা, আপনি কি জানেন Aether Energy আনছে তাদের IPO, ভারতের top EV two wheeler brand, যার বড় প্রমোটার হলো হিরো MotoCorp। Aether Energy IPO-তে আপনি কি অ্যাপ্লাই করবেন? সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি সম্পূর্ণ বাংলায়। তো ভিডিওটি দেরি না করে চলুন শুরু করা যাক। Aether Energy হলো ভারতের চতুর্থ বৃহত্তম ইভি টু হুইলার প্রস্তুতকারক কোম্পানি, যার হিরো MotoCorp হলো এদের এক বড় প্রমোটার। এই IPO-তে আবেদন করা যাবে 28শে এপ্রিল থেকে 30শে এপ্রিল পর্যন্ত। কোম্পানি প্রায় 2980 কোটি টাকা তুলতে চলেছে, যার মধ্যে 2626 কোটি টাকা থাকবে ফ্রেশ ইস্যু। এর Price Band ঠিক করা হয়েছে 304 থেকে 321 টাকা পার শেয়ার। একজন ইনভেস্টার মিনিমাম এক লট থেকে ম্যাক্সিমাম 13 লট পর্যন্ত আবেদন করতে পারবেন। এদের এক লট মানে 46টা শেয়ার, যার দাম হবে প্রায় 14,766 টাকা। প্রথমে হিরো MotoCorp share হোল্ডারদের জন্য বিশেষ একটি কোটা রাখা হয়েছিল, তবে এখন সেটি কিন্তু তুলে নেওয়া হয়েছে। এই Aether Energy IPO-র আর কি কি পজিটিভ বা নেগেটিভ দিক আছে সেটা জানতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর প্লিজ সাবস্ক্রাইব করুন।